দেখেন আরেকটা ডায়মন্ড কাট, পুরোটাই গোল্ড।
যা দেখেন গোল্ডেন, পুরাটাই গোল্ড দেখেন। হুম হুম
এটা চব্বিশ কেজি গোল্ড ভাই, এটা বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি। টর্নেডো জেট দুইটি আছে। এক্স আমাদের ভাইরাল কালার, যেটা গোল্ডেন এন্ড হোয়াইট, এটা আমাদের ফুল ভাইরাল।
গোল্ড, এটার সাথে আবার গোল্ডেন মিলায় দেখেন এটা আবার গোল্ড।
হ্যাঁ, আপনি গোল্ডেন মিলিয়ে নিতে পারবেন। বাংলাদেশের সর্বোচ্চ সেকশন পাওয়ার কিছু আছে আমাদের কাছে, সর্বোচ্চ ভাই এক ইঞ্চি বোর্ড।
এগুলো কোন ব্র্যান্ডের ভাই? বাট্টি, বাট্টি ব্র্যান্ডের করা।
এটা বাট্টি ব্র্যান্ডের, বাট্টি আছে, বেস্ট আছে। তো পাথরের উপরে ডায়মন্ড, রেড ডায়মন্ড।
হ্যাঁ, রেড ডায়মন্ড করা,
এই যে দেখেন, এটা রেড মিররটা তো কিন্তু রেড ডায়মন্ড বসানো আছে। এগুলো এই যে একেবারে আপডেট, এটা কিন্তু ভাইরাল।
খুব সুন্দর সুন্দর।
এটা চার পাঁচ দিন পানি আসবে, এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে, যেভাবে যাবে ওখানে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যাকে যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবে।
সকল কালারের শাওয়ার পাবেন, golden, black, rose golden, chrome colour, antique colour.
হুম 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 খুবই সুন্দর। এই যে এগুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
জি, এছাড়া আরো কিছু হ্যান্ড শাওয়ারের মডেল আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকেও কিন্তু আপনাদের জন্য স্যানিটারির রাজ্য থেকে দারুণ দারুণ কিছু ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আমরা কিন্তু প্রতিবারে ট্রাই করি আপনাদের ভালো ভালো কিছু প্রোডাক্ট দেখানো। যারা দেশে এবং প্রবাসে দূর দূরান্তে বসে আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। তা আমাদের সাথে কিন্তু আছে মিলন ভাই, আমাদেরকে এই প্রোডাক্টের ডিজাইনগুলো দেখাবে এবং যারা হোম ডেলিভারি নিতে চান প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারি করা হয়। তো ভাই আমি একটু জানতে চাচ্ছি যে আপনারা এই প্রোডাক্টগুলো কতদিনের ভিতরে আপনারা ঢাকার বাইরে পাঠাইতে পারবেন?
জি ভাই, আমরা চব্বিশ ঘন্টা ভিত্তি পাঠাইতে পারি। তারপর আমাদের রাস্তায় অনেক সময় পরিবহনের সমস্যার কারণে আমরা সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা সময়ের ভিতরে আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দেবো। এবং শুধু সারা বাংলাদেশে আমরাই একমাত্র হোম ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনার কোনো কুরিয়ার সার্ভিসের কাছে যেতে হবে না, আপনার পণ্যটি আপনি বাসায় বসে বুঝে নেবেন।
হুম আচ্ছা, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকেই ফার্স্টে আমাদের কিছু কমোড দেখান ভাই।
জি, আমি কিছু গোল্ডেন কমোড দিয়ে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ দেখেন, হুম হুম
মানুষ শুধু গোল্ডেন গোল্ডেন করে তো ভাই, এই দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা, আপনি নিখুঁত কাজ। এই কালারগুলো কিন্তু আপনার ফাইভ ডি গ্লেজের, কখনো জি ন্যানো কোটেড করে, এগুলো কখনো উঠবে না।
ফাইভ ডি গ্লাস করা।
এবং হ্যাঁ, ম্যাচিং করে বেসিন আছে।
এটার সাথে কি ভাই ম্যাচিং করে মানে ই আছে, বেসিন আছে?
জি, প্রত্যেকটা কমোডের সাথে ম্যাচিং বেসিন আছে, প্লাস ইম্পোর্টেড।
এগুলো সব ইম্পোর্টেড তাই না ভাই? হ্যাঁ,
প্লাস আমাদের কিন্তু বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি আছে, বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি আছে।
বিশ বছরের ফ্ল্যাশের গ্যারান্টি আছে।
এই যে দেখেন আরেকটা ডায়মন্ড কাট, পুরোটাই গোল্ড।
এই যে আরেকটা ডিজাইন দেখেন গোল্ডেন, পুরাটাই গোল্ড দেখেন। হুম হুম
এটা চব্বিশ কেজি গোল্ড ভাই, এটা বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি। টর্নেডো জেট দুইটি আছে। তারপর পাশেই আছে দেখেন আরেকটা আপনার হোয়াইট গোল্ডেন কম্বিনেশন করা, খুব সুন্দর।
হুম হুম খুবই সুন্দর দেখেন।
দেখেন সিট কাভারটা কিন্তু গোল্ডেন,
আর প্রত্যেকটা কিন্তু হাইড্রোলিক সিট কভার।
প্রত্যেকটা হাইড্রোলিক সিট কভার এবং প্রত্যেকটা কমোডের আমাদের ফ্লাশিং গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
প্লাস দেখেন আমাদেরকে ভাই হিউজ পরিমাণ একটু দেখান আপনার দর্শকদেরকে, সব এখানে যা দেখেন সব ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড।
এখানে দেখেন, এগুলো এগুলো সব ইম্পোর্টেন্ট না ভাই? কমোড কমোডের প্রাইস কেমন, কত থেকে কতর মধ্যে পাবে?
কমোড বস আমাদের দেশি প্রোডাক্ট আমাদের ছয় হাজার থেকে শুরু, আর ফরেনগুলো আমাদের তেরো হাজার পাঁচশো থেকে শুরু।
হুম
বস একটা একটা জিনিস একটু দেখাই, এই যে দেখেন এই কমোডটার একটু কাজটা দেখেন, শেপটা স্কোয়ারের ভিতরে কোথাও আপনার একটু ময়লা আটকাবে না, ফুল বডি।
এই যে এটা একটু দেখেন আমাদের খুলে, শেপটা দেখেন কত সুন্দর শেপ। হুম হুম আটকাবে না।
প্লাস আরেকটা যদি দেখাই, অনেকে বলে ভাই সিট কভার ভেঙে যায়, ভাই সিট কভার কেন ভাঙবে?
হুম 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 এই যে সিট কভার,
এই দেখেন সিট কভার ফাটাই দিলাম, আমার ওজন অষ্টআশি কেজি, একটু দাঁড়াইলাম, হ্যাঁ দেখেন ভাই একটু লাফাইতে লাফাইতে আছি, কিচ্ছু হবে না।
হুম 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 কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না। দেখেন
মানুষ বলে কি সিট কভার কেন ভাঙবে
মানে সিট কভার এটা কি দিয়ে তৈরি যে ভাঙবো না ভাই?
ভাই, এটা সম্পূর্ণ U F seat cover, U F seat cover, এগুলো কখনো ভাঙবে না, কালার ফেড হবে না, স্কেচ পড়বে না
U F seat cover. আচ্ছা, দেখতে পাচ্ছেন এরকম দারুণ সিট কভার দিয়ে কিন্তু এগুলো নিতে পারবেন।
ভাই। এই মডেলটার পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার, ওকে, ডিম সাইজের কভার।
জি, আবার পাশে যে ডিম কমোড, এইটার আমাদের একই, এটা আপনার jet flush, tornado jet, flashing guarantee বিশ বছর, কালার গ্যারান্টি আছে, সিট কভার গ্যারান্টি আছে।
হুম হুম
এই মডেলটার পাঁচটা কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইটার ভিতরে যে আরেকটা কালার দেখেন, ব্ল্যাক, একদম গ্লোসি ব্ল্যাক, ওকে।
জি, এই যে আরেকটা কালার আছে, এটা যে ব্ল্যাক কালার। জি
তারপরে এই সাইড আরো কিছু আছে দেখেন,
জি, পাশে এই যে দেখেন আরো আছে, এইটা আছে গোল্ডেনের ভিতরে হোয়াইট, খুব সুন্দর একটা কমোড দেখেন, খুব সুন্দর একটা কমোড।
খুবই সুন্দর দেখেন।
এই যে আমাদের একটা ইউনিক প্রোডাক্ট যেটা বাংলাদেশে আর কারো কাছে নাই।
হুম
এই দেখেন এই কমোডটা দেখেন, খুব সুন্দর একটা কমোড। এটার সাথে ম্যাচিং করে কিন্তু জি উপরে উপরে ফুল গোল্ড, সাথে নিচে একটু ব্ল্যাক ইয়া হোয়াইট এন্ড গোল্ডের কাজ করা আছে, এবং এটার সাথে ম্যাচিং করে আপনি বেসিনটা পাবেন।
খুবই সুন্দর দেখেন, এই যে উপরের ডিজাইন এবং নিচের ডিজাইন কিন্তু একই রকম দেখেন। হুম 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 আচ্ছা, এরপরে এই যে
পাশে দেখেন এই যে আরো কিছু কমোড আছে আমাদের, হিউজ মডেল। বাস আসলে সব তো দেখা যায় না বা ডিসপ্লে করা যায় না, আমাদের স্ক্রিনে তো নাম্বার যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আপনারা আরো কমোডের কালেকশন দেখতে পাবেন।
অনেক কালার আছে। হ্যাঁ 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 আচ্ছা, এরপর আমাদের কিছু ইয়া দেখেন, ক্যাবিনেট বেসিন দেখেন,
জি, ক্যাবিনেট বেসিন শুরু করি আজকে এখান থেকে।
এখানে কিছু ক্যাবিনেট বেসিন আছে, খুবই সুন্দর দেখেন,
এই দেখেন এই একটা বেসিন, এই টপটা আপনার চয়েস অনুযায়ী আপনি চেঞ্জ করতে পারবেন, চাইলে যে কোনো কালার টপ নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা
এটা সাইজ কাস্টমাইজ করে দেবো, আপনার যে সাইজ পাবে ওই সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা হুম
এটা হ্যাঙ্গিং সিস্টেম, দুইটা পাল্লা আছে, ভিতরে বক্স আছে।
ড্রয়ার আছে না ভাই?
হ্যাঁ, আপনি ডয়ার দেন ডয়ার দেবো, বলে আমরা কাস্টমাইজ করে দেওয়া যাবে আপনি যেভাবে চান।
ড্রয়ার করে দেওয়া যাবে। ওকে ওকে,
পাশে একটা বিগ সাইজের আছে যাদের স্পেস বেশি।
এটা দেখেন, যারা একটু বিগ সাইজ দরকার তারা কিন্তু এই টপটা নিতে পারেন।
দেখেন ভাই বেসিনটা দেখেন কত সুন্দর, মার্বেল শেডের ভিতরে কাজ করে, মনে হয় নেচারের মার্বেল দেওয়া।
হুম খুবই সুন্দর, খুবই সুন্দর।
নিচে একটা মার্বেল আছে, এটাও আপনার ওয়াল হ্যাং, দুইটা পাল্লা আছে।
হুম হুম
পাশে যাদের একটু স্পেস কম তাদের জন্য আমরা এই বেসিনগুলো রাখছি। একটা আছে দেখেন, এগুলো কিন্তু হাইড্রোলিক, ছেড়ে দেবেন অটো চলে যাবে।
হুম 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 হাইড্রোলিক, ওয়াও দেখেন কত স্মুথ।
মিররটা crystal mirror, shelf, basin, box, এগুলো পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন বস, তাও কিছু হবে না।
এগুলো সব তো ওয়াটারপ্রুফ, কিছু হবে না তাই না? আচ্ছা আচ্ছা,
পাশে যে আমাদের আরেকটা বেসিন আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন।
এগুলা কিন্তু সব দেখেন আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার।
জি, এক একটার এক এক ডিজাইন, এক একটার এক এক ডিজাইন। এটা আছে অ্যাশ এন্ড হোয়াইটের মধ্যে, এক্স আমাদের ভাইরাল কালার, যেটা গোল্ডেন এন্ড হোয়াইট, এটা আমাদের ফুল ভাইরাল।
হ্যাঁ, কালার চেঞ্জ, গোল্ড, এটার সাথে আবার গোল্ডেন মিলায় দেখেন, এটা ইয়ে করা, এটা আবার গোল্ড মিলানো।
হ্যাঁ, আপনি গোল্ডেন মিলিয়ে নিতে পারবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে সবকিছু নিতে পারবেন।
ওকে আচ্ছা, এরপরে যে আরেকটা দেখতে পাচ্ছেন,
পাশে রাখা আছে আবার আপনার, শোনো একটা কথা বলি কি, আপনার কাস্টমারের টাইলসের সাথে ম্যাচিং করে যে কোনো কালারের বেসিনগুলো আমাদের কাছে নিতে পারবে, যে ও কাস্টমাইজ করে আমরা দিব।
বেসিন বানায় নিতে পারবে, মানে এই ক্যাবিনেটটা আপনার কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ক্যাবিনেটটা কাস্টমাইজ করে দেবো।
এই যে একটা দেখেন, যারা একটু ভালো,
পাশে আমরা রাখছি যাদের একটু বড় স্পেস আছে, রাজকীয় একটু বাজেট ভালো, তাদের জন্য আমরা বেসিনটা রাখছি।
যাদের একটু বাজেট ভালো, হ্যাঁ
বিগ সাইজ একটা মিরর।
খুবই সুন্দর,
তারপর আপনার দেখেন একটু কারুকাজটা দেখেন না ভাই, কি নিখুঁত কাজ, অনেক সুন্দর।
এই কত সুন্দর করে ডিজাইন করা। হুম হুম আর এটাও দেখেন কালারটা খুব সুন্দর মার্বেলের।
এটা সম্পূর্ণ মার্বেলের ভাই, সম্পূর্ণ উপরেরটা সম্পূর্ণ কিন্তু ন্যাচারাল মার্বেল।
ওইখানে আরো কিন্তু কিছু স্টোনের মধ্যে আছে, যারা স্টোন পছন্দ করেন স্টোনের ভিতরে নিতে পারেন।
জি, যারা স্টোন পছন্দ করেন এবং ভালো মানের একটু যাদের বাজেট আছে আলহামদুলিল্লাহ, তাদের জন্য আমরা এই বেসিনগুলো নিয়ে আসছি।
হুম হুম খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট স্টোনের কিন্তু
এগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট স্পেনের ব্র্যান্ড, স্পেনের ব্র্যান্ড এটা।
আর এটা সম্পূর্ণ স্টোনের তৈরি।
তাই না ভাই?
এগুলো আপনার লাইফ টাইম কালার গ্যারান্টি আছে।
আচ্ছা,
স্টোন আপনার বাড়ি যতদিন বেসিন ততদিন, কালার ততদিন।
এটা ওয়ান পার্ট, ওয়ান পার্টের ভিতরে
যে এটা যে ওয়ান পার্ট, ওটা টু পার্ট, এটা ওয়ান পার্ট। সুন্দর একটা দেখেন, অনেক সুন্দর একটা ওভার শেপ মিরর আছে।
কত সুন্দর ম্যাচিং করে কিন্তু মিরর প্রত্যেকটার সাথে স্টোন করা, হ্যাঁ রেড ডায়মন্ড করা।
জি, এই যে এটা আছে ভাই, পাথরের উপরে ডায়মন্ড, Red diamond. এই যে দেখেন, এটা রেড মিররটা তো কিন্তু রেড ডায়মন্ড বসানো আছে। খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা,
পাশে আছে আমাদের তুর্কি বেসিন, এটা যে তুর্কি বেসিন, তুরস্ক থেকে আসছে মনে হইতেছে।
তুর্কি বেসিন দেখেন, এটা দেখেন কত মোটা এটা, ঠিক আছে,
জি, মিররটার মিররটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর।
প্লাস এই কাজটা, আমি এই কাজটা একটু তুর্কি কাজ দেখেন।
হ্যাঁ,
জি, এটা তুর্কি ডিজাইন বলা হয়।
তুর্কির কাজ, ওকে। হুম,
পাশে আমাদের আরেকটা বেসিন আছে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পাথর। এগুলো কখনো কালার নষ্ট হবে না, কালার ফেড হবে না।
পাথর দিয়ে করা একদম। মানে অনেকে অনেকে কিন্তু এগুলো দেখতে অনেক সময় ফাইবারের জিনিস বিক্রি করে, কিন্তু এটা অরিজিনাল পাথর,
না না না, এটা কিন্তু দেখেন, এই দেখেন, দেখেন, এটা কি ফাইবার মনে হয় ভাই?
মানে যেটা দেখবে ওটাই তো পাবে অরিজিনালি, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট যা দেখবেন তাই পাবেন।
আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
স্টকে আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালেকশনগুলো দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি সামনে আরো কিছু।
পাশেই দেখেন বস, sanitary accessories A to Z, একটা বাথরুমকে একটা বাড়িকে সাজানোর জন্য এ টু জেড সকল আইটেম আমাদের কাছে পাবেন।
hmm hmm,
এবং ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, একমাত্র আমরাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকি।
আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে মাল পৌঁছে যাবে, তাই তো?
সবাই তো কুরিয়ার সার্ভিস থেকে আনতে হয় ভাই, আমারটা কুরিয়ার সার্ভিস আনতে হবে না, আপনার পণ্যটি আপনার বাসায় বসে বুঝে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অ্যাক্সেসরিজ গুলো একটু দেখাচ্ছি আমরা।
দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে, এটা হিউজ অসংখ্য, আমার দোকানের চারপাশে মিরর।
আর মিরর আছে কিন্তু, অসংখ্য মিরর, ঠিক আছে, পুরো চারপাশে মিরর আছে কিন্তু।
এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ স্টক আছে।
হুম হুম, এই যেগুলো দেখেন সিং মিক্সচার, খুবই সুন্দর সুন্দর।
এই যে কিছু সিং মিক্সচার আছে দেখেন, এগুলো এই যে একেবারে আপডেট, এটা কিন্তু ভাইরাল। এটা চার পাঁচ দিয়ে পানি আসবে, এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে, যেভাবে যাবে ওখানে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যা যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবে।
তারপরে এই যে একটা আছে আপনার ম্যাগনেটের সিস্টেম, আপনার কাছে নিয়ে ব্যবহার করতে পারবেন, তাই না?
ওয়াও, দেখেন খুবই সুন্দর দেখেন।
আটকে দেবো ম্যাগনেট।
হুম হুম হুম,
একটা আছে ফ্ল্যাক্স টান দিবেন, পাইপ সিস্টেম, আপনার যতটুকু প্রয়োজন এনে কাজ করলেন।
পাইপ সিস্টেম, হ্যাঁ এনে কাজ করতে পারবেন, ওকে।
জি, তারপর দেখেন corner shelf, towel rack, tissue holder, black, golden, rose golden, antique, chrome colour, যে কোনো কালার চাবেন, যে কোনো ডিজাইন চাবেন ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে।
আর এগুলা দেখেন সব স্টোনের ভিতরে। হুম হুম হুম,
বাস আরেকটা জিনিস একটু দেখাই, কিচেন হুড, বাংলাদেশের সর্বোচ্চ সেকশন পাওয়ার কিচেন হুড আছে আমাদের কাছে, সর্বোচ্চ ভাই এক ইঞ্চি বোর্ড, এটা ভাট্টি ব্র্যান্ডের, ভাট্টি আছে, বেস্ট আছে।
কিচেন উড, হ্যাঁ এগুলো কোন ব্র্যান্ডের ভাই? বাট্টি, বাট্টি ব্র্যান্ডের, ওকে।
তো আমি ভাট্টির এই যে আমাদের একবার আপডেট ভার্সন দুই হাজার চব্বিশের একবার লেটেস্ট ভার্সনটা, যেটা সেকশন পাওয়ার আপনার পঁচিশশো আরপিএম তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো রিজনেবল প্রাইসে পাবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই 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 রিজনেবল আমার একেবারে, এবং আমাদের কিন্তু পাঁচ বছর গ্যারান্টি আছে, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
পাঁচ বছর গ্যারান্টি। এই যে এই যে একটা দেখতে পাচ্ছি, এটার আনকমন ডিজাইন, এটা কি লেটেস্ট?
যে এই যে বাটে আছে, মানুষ ওয়া মানুষের কিচেন হুড সব জায়গায় পাবেন one step, two step, three step, আমার এটা নাইন স্টেপ।
হুম হুম, নাইন স্টেপ, বলেন কি?
জি নাইন স্টেপ।
আচ্ছা, এটা ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক দেখেন,
এইটা এইটা যখন দিবেন আপনার ভাতের পাতিলা টাইনে নিয়ে যাব, এত পাওয়ারফুল।
কি বলেন, মানে একটু ধোঁয়া আপনার বাসার ভিতরে থাকবে না, ঠিক আছে?
একেবারে ওপেন কিচেনে আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন।
ওপেন কিচেনে, ওকে, খুবই সুন্দর।
যে ওপেন কিচেনে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ ছয় ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত সকল কালারের শাওয়ার পাবেন, golden, black, rose golden, chrome colour, antique colour.
হুম হুম হুম, খুবই সুন্দর। এই যে এগুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
জি, এছাড়া আরো কিছু হ্যান্ড শাওয়ারের মডেল আছে, পুশ শাওয়ার আছে, টিস্যু হোল্ডার আছে, কর্নার শেলফ।
আচ্ছা, আমরা কয়েকটা টপ দেখাই দিই ভাই। এখানে সুন্দর সুন্দর কিছু টপ ডিজাইন আছে।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ টপ আছে, একটু টপ দেখা দেন ভাই।
এখানে দেখেন কত সুন্দর সুন্দর টপের কালেকশন আছে এখানে, খুবই সুন্দর।
আপনি এগুলা ছাড়াও আমাদের কাছে গোডাউনে হিউজ পরিমাণ স্টক আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। আপনার চাহিদা মতো আমরা আপনাদেরকে ডেলিভারি করতে পারবো।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলস আপনাকে এবং আরও কালেকশন দেখতেছিলাম আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, যারা প্রবাসী আছে তারা তো না এসেও নিতে পারবে, তাই না, অনলাইনের মাধ্যমে?
হ্যাঁ, আপনি বাংলা, আমি বলি মানুষ তো সারা বাংলাদেশে ডেলিভারি দেয়, আমি কিন্তু সারা পৃথিবীতে ডেলিভারি দিই, সারা পৃথিবীতে হোম ডেলিভারি।
বলেন কি ভাই, পৃথিবী থেকে আচ্ছা, যাই হোক, তো আপনারা হ্যাঁ হ্যাঁ ওকে, যারা আসলে দেখতেছেন যদি যে কোনো ধরনের প্রোডাক্টের দরকার আপনাদেরকে যাচাই করে নেবেন, যাচাই করে আপনার প্রাইস কি আপনার বেশি নিতেছে না কম নিতেছে এটা যাচাই করে নেবেন, সমস্যা নেই।
আপনি দেশের বাইরে থেকে পণ্য দেন, তা আমি দিতে পারবো। অবশ্যই অবশ্যই, যে আপনার পণ্য আপনি কিনবেন যাচাই করবেন না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।